বন্ধুরা, বাড়িতে তো কেউ একজন আসছে, কেউ একজন আসছে, তোমরা আশা করি বুঝতেই পেরেছো বা কি কি বলবো, হ্যাঁ সবটাই জানো তোমরা। যদি এটা রিভিল না, মানে যদি তোমরা না জানতে তাহলে আমিও এটাকে পার্সন মানে ইসে রাখতাম।
সকাল
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আগে বলো তো কতদিন পরে আমাকে বাড়িতে দেখলে? আমি জানি অনেক দিন পরে তোমরা আমাকে বাড়িতে দেখছো। বাড়িতে কেউ তো আসছে, আশা করি এতক্ষণে বুঝেই গেছো তোমরা বাড়িতে কে আসছে। তোমরা জানো, যদি আমার ইচ্ছে ছিল যে এটাকে ওরা যেরকম সারপ্রাইজ রেখেছে আমিও সারপ্রাইজ রাখবো, কিন্তু সারপ্রাইজ রাখার তো আর কিছু জায়গায় নেই। আমি যদি এখন একটা টাইটেল দিই বাড়িতে কেউ আসছে, তাহলে তোমরা বুঝেই যাবে বাড়িতে কে আসছে। আর তার থেকে ভালো কথা নয় কি যে বলেই দিই বাড়িতে কে আসছে, তোমাদেরকে বলে বলেই না হয় ব্লগটা শুরু করি। তো বাড়িতে আসছে আজকে, আজকে না সোমবারে আসবে। আসলে একটু ক্লান্ত দিদিরা, তো দাঁড়াও একজন একজন করে দেখাই, ঠিক আছে? বাড়িতে আসছে এই যে মন্দিরা দি আর হচ্ছে সোমনাথ দা, তার সাথে দাঁড়াও দেখাচ্ছি। আজকে ব্লগটা এরকম করে শুরু করলাম, কোনো সিনেম্যাটিক শট নয়, কোনো কিছু নয়, কারণ আমার ঘরটা যদি এখন তোমাদের আমি দেখাই না, তোমরা জাস্ট পাগল হয়ে যাবে। এই যে কল্লোলদা আর হচ্ছে মৌদি, তো এরা আসছে, কবে আসছে সেটা তো আসবে খুব শীঘ্রই। তো তার আগে তো আমাকে বাড়িঘরগুলো পরিষ্কার করতে হবে। বাড়িঘরের যা অবস্থা হয়ে আছে, মানে তোমাদেরকে আমি কি বলবো কি বলবো বলে বলার ভাষা নেই। তো বাড়িতে ওরা আসছে আর আমার ঘরের অবস্থা ভীষণই খারাপ, ভীষণই খারাপ। তো চলো আস্তে আস্তে তোমাদেরকেও শেয়ার করবো ঘরগুলোকে আমি কেমন করে গোছাই। আর পুরো বাড়ি ধুলোময় ধুলা হয়ে গেছে, ধুলাময় ধুলা। তো এমনি দেখতে মনে হয় পরিষ্কার, কিন্তু এক একটা জিনিসের জাস্ট টাচ করা যাচ্ছে না, এতটা ধুলা হয়ে গেছে। তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, সকাল থেকে রাত পর্যন্ত পাশে থাকো। আর আজকে আয়ুষের ভ্যাকসিনের ডেট শনিবার, আগে শনিবারে দিয়েছিলাম, আজকে ভ্যাকসিন তো না ইঞ্জেকশন যাই বলো। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর কিভাবে কি করি, অনেক কিছু মানে এতটা কম। কালকে আমাকে রাতে হঠাৎ করে ভিডিও কল করে, এখানে আমি ফুটেজ দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পারবে। হ্যাঁ ভিডিও কল করে আমি অবাক হয়ে গেছি যে আরে মন্দিরাদির শেষ শেষমেশ পা পড়লো আমাদেরই কোচবিহারে। তো ভীষণ এক্সাইটেড। তারপরে আমি বললাম যে আজকে আসার কথা, তো বললো যে আজকে কালকেই আমরা জার্নি করে আসলাম, এক কাজ করে আজকের দিনটা সবাই বলছে ওইখানে থাকে, তো ঠিক আছে থাকো, তবে একটা দিন আমাদের বাড়িতে থাকতেই হবে। তো বললো রবিবারে ওদের একটা কিছু প্ল্যান আছে পয়লা বৈশাখের দিন, তো বললো সোমবারে আসবে। তো যাই হোক হাতে আর দুদিন আছে, আমার মনে হয় দুদিনের জন্য অনেক কম, আমার অনেক কিছু আয়োজন করার আছে, অনেক কিছু করার আছে। তো দেখা যাক দুদিনে আমি কি করতে পারি। আজকের দিনে পুরো ঘর দুয়ার গুছিয়ে নেবো, যেহেতু আজকে সংক্রান্তির দিন, তো সব ঘর দুয়ার গুছিয়ে নেবো আজকে। তারপরে দেখা যাক দেখা যাক কী করি। চলো তোমরা দেখতে থাকো ব্লগ।
তাহলে বন্ধুরা চলো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। তো বাজে এখন সাড়ে আটটার মতন। তো উঠেছি এক দেড় ঘন্টা হবে, তো ফ্রেশ ট্রেশ হতে হতে একটু এদিক সেদিক করতে করতে এক দেড় ঘন্টা কাটিয়ে দিলাম। তো এবারে ভাবছি যে না, তাড়াতাড়ি করে ঘর দুয়ারগুলো গুছিয়ে নিই। কালকে রাতে আমরা ও বাড়ির থেকে এসেছি অনেক রাতে, অনেক রাতে এসেছি আর আয়ুষ ঘুমিয়ে পড়েছিল বলে মা বললো এক কাজ কর সকালে নিয়ে যাস। তো আমার শ্বশুরবাড়ির থেকে বাপের বাড়ির ডিস্টেন্স খুব একটা বেশি না। আর তোমরা জানো যে আমি বাপের বাড়িতে গেলেও কাজের জন্য যাই, থাকার জন্য কিন্তু কোনোদিনও যাই না। তবে এবার তিন চার দিন থেকে মনে হচ্ছে অনেক দিন বাপের বাড়িতে থেকেছি আর কি। সেই যে গেছিলাম কলকাতা, কলকাতা যাওয়া নিয়ে বাড়িতে আসা নিয়ে দু সপ্তাহ হলো, মানে দু সপ্তাহ থেকে আমি বাড়িতে নেই। আর বাড়িঘরগুলো একদম ধুলো বালিয়ে অন্ধকার হয়ে গেছে, এসে তো জাস্ট তাকানোই যাচ্ছে না। তো ওই জানলার চিপাগুলো একদম ধুলো বালিতে ভরে গেছে। তো এগুলোকে দেখো ওই যে যেই বেডশিটটা বার করলাম ধুবো আর কি, বেডশিট আর বেড কভার পিলো কভারটা, তো সেটা দিয়েই নোংরা এগুলো, তো এগুলো দিয়ে পরিষ্কার করে নিচ্ছি ভালো করে মুছে টুছে। এবারে বিছানাগুলো মুছে নিচ্ছি। আসলে এত ধুলো, ধুলোর দিন ধুলো তো হবেই তাই না, হাওয়া একটুখানি দিলেই ব্যাস ধুলো এসে একদম বিছানা ড্রেসিং টেবিল ভরে যায়। সেখানে তো দুই সপ্তাহ বাড়িতে না থাকা মানে বুঝতে পারছো না। আয়ুষের বাবা বাড়িতে ছিল ঠিকই, কিন্তু একটা ছেলে মানুষ কতটা আর কী করবে বলো, ও ওর ভাড়া ছিল, অনেক রকমের কাজ ছিল, তো সেই জন্য ঘরগুলোর এই অবস্থা হয়েছে। তো কোথা দিয়ে কাজটা শুরু করব কিছুই তো বুঝতে পারছি না, যে বিছানা ধরবো না ড্রেসিং টেবিল ধরবো না সোফাটাই আগে পরিষ্কার করব। একবার ভাবছি রান্নাঘরটাই আগে পরিষ্কার করে নিই, কারণ রান্নাবান্না তো করতে হবে। মানে কোথার থেকে যে কী শুরু করব কিছুই বুঝতে পারছি না। তো এবারে দেখো বিছানাপত্র পাতা হয়ে গেল। এবারে ভাবছি ব্যাগগুলোকেও একবারে গুছিয়ে নেবো। এই ব্যাগগুলো যদি আমি রেখে দিই, ট্রলি বলো বা আয়ুষের ওষুধের ব্যাগ বলো, তাহলে কিন্তু এই থেকে যাবে, কবে করব না করব কোনো গ্যারেন্টি নেই। কারণ বাড়িতে আসা মানেই কাজ বেড়ে যাওয়া, ভিডিওর নানা রকম শ্যুট থাকে, এই হাওয়া যাওয়া একটার পর একটা থাকে। তো সেই জন্য একবারে ট্রলি আর ওষুধের ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছি। আয়ুষের ট্রলির থেকে জামা কাপড়গুলো আমার বের করে নেবো, আর আয়ুষের যেই ওই যে দেখো ব্যাগ একটা আছে ওষুধ নিয়ে গেছিলাম, সেই ওষুধগুলো ট্রলিতে রেখে দেবো, যেটা রেখেছি পুনের থেকে আসার পর থেকেই, এগুলো হচ্ছে খোলা হয়নি। আর ও বাড়িতে হচ্ছে তোমার ও বাড়িতে ও আজকে সকালে আয়ুষ ওষুধ খেয়ে তবে ওই ওষুধের আরেকটা আমার ব্যাগ আছে যেটা প্রত্যেক দিন ওষুধ লাগে, সেই ব্যাগটা নিয়ে চলে আসবে বাড়িতে। তো এদিকে বিছানাটা পেতে নিলাম, আর অনেকগুলো প্রোডাক্টের বক্সগুলো ফেললাম, প্রচুর পরিমাণে বক্স হয়ে গেছে। আর এই বক্সগুলো না ফেলতে খুব মায়া লাগে, মনে হয় কি যে ডি ডিআইওয়াই কিছু বানাবো, কিন্তু সময় কোথায় বলো, যে অনেক রকম কন্টেনার বানানো যায়, কিন্তু এই যে মামাআর্থের যে বক্সগুলো থাকে, মামাআর্থ বলো আরও যে যে ব্র্যান্ডের প্রোডাক্ট থাকে, তো সেগুলো ফেলে দিতেও মায়া লাগে, কিন্তু কী করবো ফেলে দিতে হবে। ওই দেখো সোফার সামনে আরও কতগুলো ঢিপ হয়ে আছে প্রোডাক্টের বক্স, এগুলো কিন্তু সব আমাদের প্রমোশনের ভিডিও আর কি।
তো বন্ধুরা দেখো এখানে বিছানাগুলো পুরো সুন্দর করে গুছিয়ে নিলাম, আর এই যে ড্রেসিং টেবিলটাও সুন্দর করে পরিষ্কার করলাম, আর এই জায়গাটাও গুছিয়ে ট্রলিটাও বের করে গুছিয়ে নিলাম। আর এই যে ট্রলির মধ্যে আয়ুষের ওষুধ এখন ভরে, মানে ওষুধগুলো ছিল ওষুধ আবার ভরে ট্রলিটা রেখে দিলাম। এবার হচ্ছে ওই ঘরটা গোছাবো, তারপরে আসছে আয়ুষের বাবা। আজকে আমাদের সংক্রান্তি যেহেতু, সেহেতু আমাদের রাজবংশীদের মধ্যে কিন্তু এই যে ভাজাভুজি খায়, তার মধ্যে অনেক রকম শাক ঠাক থাকে, তো ওই সব ভাজাভুজির ডাল টাল নিয়ে আসলো, এগুলো করতে হবে আমাকে, আমি পারি না তবুও চেষ্টা করবো। তো এগুলো নিয়ে আসলো, পরে তোমাদের দেখাচ্ছে আজকে আমাদের কী কী নিয়ে। অনেকে আজকে আমাদের মধ্যে আমরা বাপের বাড়িতে যেমন তিতার ডাল খায় আর নিরামিষ খায়, এই বাড়িতে কিন্তু নিরামিষ বলে সেরকম কিছু নেই, পেঁয়াজ রসুন খাবেই।
আমাদের তিতে
দেখো দেশি পেঁয়াজ লাগে, হ্যাঁ কি বলো,
তিতে মানে তিতে আমাদেরও খাইতে দেখো।
আর নিম পাতা তিতা, ইয়ে তিতা।
হ্যাঁ, আমাদের ওই যে ডাল ঠাল বানাবে, কি আম ডাল বানায়,
তো আম, আম ওখানে আম বাজারে পাই নাই, ছোট আম পাওয়া যায় না।
তোর গাছ থেকে একটা আম হলেও আনতে লাগবে। তো এই বাজার করলে কিন্তু পুরো ধুলাময় ধুলা হয়ে আছে, এগুলো পরিষ্কার করবো। তাও আপাতত এখানেই রাখলাম, থাক, আমি আগে ঘরগুলো গুছিয়ে নিই।
তো আমি ওকে বললাম আমি তো মোটা, তুমি তো পাতলা আছো, একটুখানি একটু বিছানার নিচে ঢুকে বিছানার ধুলোগুলো একটু ঝাড় দিয়ে দাও। ও বাবা, ও ঢুকতে পারছে না। <clears throat> আসলে বিছানাটাই আমাদের এত নিচা। তো প্রথমে আমাকে বললো তুমি বিছানাটা তুলে ধরো আমি ঝাড় দিই। তা আমি আমার পক্ষে তো তোলা সম্ভবই নয়। পরে ও বললো যে এক কাজ করো তাহলে আমি তুলে দিই, তুমি ঝাড় দিয়ে নাও। তারপরে এই যে ও তুলে দিল, আমি এই যে বিছানার নিচটা একদম ভালো করে ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে এত পরিমাণে ধুলো হয়েছে মানে কি বলবো, এই ঘর গোছাতে গোছাতেই আমার প্রায় সেই সকাল থেকে লেগেছে, বারোটা সাড়ে বারোটা বেজে যাবে দুটো ঘর গোছাতে, পুরো দুটো ঘর না, রান্নাঘর নিয়ে টোটাল তিনটে ঘর, পুরো সাড়ে বারোটা বেজে যাবে। তারপরে এই যে কাপড়গুলো বার করলাম, সেই কাপড়গুলো ভেজানো আছে, সেই কাপড়গুলো আয়ুষের বাবাই ভিজিয়ে দিল। ওই বাজার টাজার করে এসে বললো যে ঠিক আছে তাহলে আমি ওগুলো কাপড় এখন ভিজিয়ে দিই। ভিজিয়ে দিয়ে জঙ্গল সাফ করলো, বাড়িতে প্রচুর পরিমাণে জঙ্গল হয়ে গেছিলো, দুব্বা ঘাস, তারপরে আরও অনেক রকম। আর এখন বর্ষাকাল, খুব সাপের ভয়, তো যে কোনো মুহূর্তে সাপ টাপ চলে আসতে পারে। তো সেই জন্য যত রকমের গাছপালা ঘাস ঘুষ আছে সব কিছু ও তুলে দিয়েছে। তো এদিকে এবারে আমি দেখো ওই দেখো ডিব্বাগুলো ফেলে নিলাম, মানে ওই ডিব্বা বলবো না কি বলবো ওগুলোকে, কার্টুনগুলো আর কি প্রোডাক্টের। তো সেগুলো সহকারে একদম একটা ঘর ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। আর প্রত্যেক দিন পরিষ্কার করা সেগুলোর কিন্তু কষ্ট হয় না, দেখবে এতদিন পর যখন ঘরগুলো পরিষ্কার করা হয় তখন দেখবে না জানি কত যে কষ্ট, আর কোথার থেকে কি করব কিছুই বুঝে পাই না, মানে শুরুটা কোথার থেকে করবো আর শেষটা কোথায় গিয়ে হবে। তো চলো বন্ধুরা, এবারে হচ্ছে রান্নাঘরটাও, রান্নাঘরটা এখনও ঝাড় দিইনি, রান্নাঘরটা তো তাকাতেই ইচ্ছে করছে না যে এত পরিমাণে ধুলো হয়ে আছে। তো ভাবছি চলো পায়ের তলার নোংরাগুলো আগে এই বস্তাটার মধ্যে ফেলে নিই, না হলে পাড়া দিব, এগুলো পাড়া দিয়ে আবার রান্নাঘরে যাব। রান্নাঘরে ঢুকে চিন্তায় পড়ে গেছি কী করব। তো এবারে দেখো রান্নাঘরের লাইট জ্বালিয়ে দিয়ে এবারে চলে আসলাম জল টল নিয়ে। এবারে মুছে নিচ্ছি হচ্ছে পুরো গ্যাসের জায়গাটা আর কি। তো এগুলো আর ঝাড়াঝাড়ি করলাম না, আমি কই জল দিয়ে, মানে ভাবলাম যে জল দিয়ে একবারে মুছে নিই তাহলে পরিষ্কার হয়ে যাবে। ওই ঝাড়বো আবার মুছবো, হাতে সময়ও নেই সেরকম একটা। তো ভাবলাম একবারে মুছে টুছে, মানে মুছলেই পুরো ঝাড়ুর কাজটা করবে আর কি, পুরো পরিষ্কার হয়ে যাবে, মানে ঝাড়ু প্লাস মোছা দুটোর কাজই হবে। তো এদিকে দেখো গ্যাসটা পরিষ্কারই ছিল, তবুও উপরে একটুখানি ধুলো পড়ে গেছিলো, তো গ্যাসটাকে ভালো করে মুছে টুছে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের কাজ করতে করতে দুটো কথা বলি আর কি। দেখো এখন তো এখন তো মানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্ট কিন্তু হেট কমেন্টস আসে, যেটাকে ইগনোর করে চলার চেষ্টা করি সবসময়। এখন আর আগের মতো গায়েও লাগে না সেরকম একটা, কারণ কমেন্টস পড়ি ঠিক আছে, মানে কোনো রকম গায়ে লাগার কোনো ব্যাপারই নেই। মাঝে মাঝে চুপ করে ভাবি যে আমার দোষটা ঠিক কোথায়, এটুকুই ভাবি। তো যাই হোক, দোষ গুণ বিচার তো তোমরা করবে, আমাদের কাজ হচ্ছে ভিডিও করা, তাই না বলো? তো এবার হচ্ছে আরেকটা কথা, অনেকের কথা যে আমাদের, আমার তো সব কাজই অসম্পূর্ণ থেকে যায়। আচ্ছা আমি এটাই বুঝি না আমার কি কি কাজ অসম্পূর্ণ আছে বা হয়েছে।
তো জীবনে চলতে গেলে অনেকভাবে চেষ্টা করতে হবে, অনেক রকমভাবে চেষ্টা করতে হবে। তো এইটাই প্রশ্ন যে কী অর্ধেক করেছি, বাথরুমটা অর্ধেক করেছি, খামার বাড়িটা কি অর্ধেক করেছি, বা কিছু কি অর্ধেক করেছি। হ্যাঁ, বাথরুমটা আজ অর্ধেক করেছি, কাল নিশ্চয়ই আমার বাথরুম হয়ে যাবে। টাকা পয়সার যখন মানে ঠিক হবে তখন বাথরুমটাও হয়ে যাবে। তোমরা তো দেখতেই পাচ্ছ যে একবার কলকাতা, তো একবার দিল্লি, একবার পুনে, সব কিন্তু এই ইউটিউবের টাকার থেকেই যাওয়া আসা খরচ। তো সেই জন্য মানে আমার কিছু কাজে এরকম এরকম সিচুয়েশান চলে আসে যে সেই কাজগুলো আমাকে বন্ধ করতে হয়। অনেকে বলছো খামার বাড়ির কাজটা কী ব্যাপার, কী করবে? অবশ্যই করবো বন্ধুরা, আমার ছটা মাস সময়, কারণ আমার ছেলেটা একটু যদি সুস্থ হয়ে পড়ে তবে আমি কিন্তু নিশ্চিন্তে খামার বাড়ির আমার রান্নার ভিডিওটা চালাতে পারবো। কারণ সেখানে অনেক রকম খাবার থাকবে যেটা আয়ুষ খেতে পারবে না, তো সেই জিনিসগুলো বানানো ছাড়াও অন্য কী বানাবো? হ্যাঁ, বানানো যায়, এক সপ্তাহ দিলাম, দুই সপ্তাহ দিলাম, তারপরে চিকেন মাটন বা মাছ মাংস এসবের রেসিপিগুলো কিন্তু ইউটিউবে কেন সব জায়গাতেই বেশ ভালো চলে। তো সেই জন্যই যেই জিনিসগুলো আমি রান্না করে আয়ুষ খেতে পারবে না, রান্না করব বা আমারও রান্না করতে মন চাবে না, তো সেই জন্যই আমরা কিন্তু রান্নার চ্যানেলটা একটু ঢিলা দিয়ে দিয়েছি। অবশ্যই চালু হবে, আবার ছটা মাস যেতে দাও, আয়ুষটা অন্তত সুস্থ হতে দাও। তো মাকে আমি বলে রেখেছি, মা আমি যদি না চালাই তুমি চ্যানেলটাকে চালিও, এটা বলা আছে। তো কয়েকদিনের মধ্যেই আবার কাজ আমাদের শুরু হয়ে যাবে, এটা নিশ্চিন্তে থেকো যে কাজ যে হবে না সেটা না, মানে আমি হয়তো সেই ভিডিওতে বেশি থাকতে পারবো না, কারণ আমার প্রবলেম একটাই যে আমাকে আগে একটাই লক্ষ্য, আয়ুষকে আমাকে সুস্থ করতে হবে। তো চার মাস পর, চার মাসের মধ্যে এক মাস হয়েই, দেড় মাস হয়েই গেছে, তার মধ্যে আমাকে আর তিন কত আর আড়াই মাস আছে ধরো। তো সেই আড়াই মাসের মধ্যে আমাকে আবার পুনে যেতে হবে, আবার সেখানে গিয়ে কতগুলো টাকা, বুঝতেই পারছো একটার পর একটা ঝামেলাও যায়। আর রান্নার চ্যানেল যত করবে তত দেখবে টাকার খরচটাও কিন্তু অনেক হয়।
অবশ্যই করব, সময় সময়টা একটু ভালো হতে দাও, কারণ সময়টা তো খুব খারাপ যাচ্ছে, তো সেই জন্য সময়টা একটু ভালো হতে দাও।
তো এই বলে যে করবো না তা নয়, এত সুন্দর আমার চ্যানেল, তোমরা এত ভালোবাসো রান্নার ভিডিওগুলো, তো এই হচ্ছে ব্যাপার।
ভিডিওতে কিন্তু সব কিছু ফুটিয়ে তোলা সম্ভব না, বা ভিডিওতে সব কিছু বুঝতেও দেওয়া হয় না যে কী পরিস্থিতির মধ্য দিয়ে যাওয়া হচ্ছে বা যাচ্ছি। তো সেই জন্যই আমার মতো আমার ভিডিও কাজ ভিডিও করে যাই, ব্লগিং দেওয়া কাজ ব্লগিং দিয়ে যাই। তো কন্টেন্ট যদি বলো যে কন্টেন্ট কিছু নেই ভিডিওতে, হ্যাঁ কন্টেন্ট আজ প্রত্যেক দিন যে কন্টেন্ট থাকবে তা নয়, সিম্পল লাইফস্টাইল দেখতেও অনেকে পছন্দ করে। তোমাদের যেদিন মনে হবে যে কন্টেন্ট দিয়েছি সেদিন দেখো, যেদিন মনে হবে সিম্পল ভিডিও দিয়েছি সেদিন না দেখো, সমস্যা নেই। তো যাই হোক, এটাই ভাবি যে অর্ধেক করার মধ্যে কী অর্ধেক করেছি, আচ্ছা ঠিক আছে বাথরুমটা অর্ধেক করে রেখেছি, তো এটা পরবর্তীতে ঠিক ফুলফিল হয়ে যাবে, এটা নিয়ে চিন্তা করো না। আর খুব শীঘ্রই বাথরুমেও হাত দেওয়ার ইচ্ছা আছে, তবে এখন হবে কি না সেটা গ্যারেন্টি দিতে পারি না, কারণ আমার দুটো ঘর করতে হবে, একটা টিনের ঘর করতে হবে ওইদিকে বড় করে, জিনিস রাখার খুব সমস্যা হচ্ছে, লোকজন আসলেও সমস্যা হয়। আর তারপরে ওই যে রান্নাঘরটা দেখতে পাচ্ছ, সেই রান্নাঘরটা ওই খুঁটিগুলো লাগিয়ে রান্নাঘরটা একটু বড় করার ইচ্ছে আছে। তো দেখা যাক, রান্নাঘরগুলো করলে কি বলো তো ভিডিওগুলো ভালো ভালো দিতে পারবো, রান্নার ভিডিওগুলো দিতে পারবো। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। যেদিন যেদিন ধরো আমি খামার বাড়িতে যেতে পারছি না, তখন তখন এই বাড়িতে থেকেও আমি কিন্তু ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো এই দুটো কাজ করতে হবে, তো দেখা যাক কবে করি, সব আস্তে আস্তে হবে অবশ্যই।
আর অর্ধেক আর কী করলাম এটাই ভাবছি যে আমি ইউটিউবে দাঁড়ানোর আগে আমি পার্লারে কাজ করতাম, তখন ওইটা মেকআপের মানে মেকআপের কোর্স করেছিলাম। তো বেশ বেশ কয়েকদিন কি আমার তো বাবু হওয়ার পর মেকআপ করেই আমার মানে মেকআপ করেই মানে আমি আমার টাকাটা জোগাড় করতাম। আর আয়ুষের বাবা করতো কুরিয়ার বয়ের কাজ, তোমরা তো সব জানো, পুরোনো কথা আর কী বলি। তো মেকআপটা ইউটিউবটা যখন দাঁড়িয়ে যায় তখন মেকআপটা ছেড়ে দিতে বাধ্য হই, কারণ দুদিকে দুদিকে ইয়ে দিয়ে চলতে পারছিলাম না, ব্লগিংটা করতে হতো। তো অনেকেই আছে এরকম ব্লগিংয়ের যখন পুরো নেশা হয়ে যায় তখন বাকি কাজগুলো ছেড়ে দেয় অনেকেই। তো আমিও ওইভাবে তখন ছেড়ে দিয়েছিলাম আর কি। তাই বলে যে এখন করতে পারবো না তা না, মাঝখানে একবার হুজুক উঠেও ছিল যে করি, কিন্তু সময়টা দিব কি করে, এই হচ্ছে ব্যাপার। তার মধ্যে বাচ্চাকে দিতে হয় ধ্যান। তো যাই হোক বন্ধুরা, এই যে বলো যে অনেক কিছু করে অর্ধেক অর্ধেক করি, এই কথাটা শুনলে ভীষণই খারাপ লাগে। আমি আমি তো করতে চাই, আমি এতটাই মানে সাহসী একটা মেয়ে যে আমার যত পরিশ্রম হোক না কেন আমি করতে চাই কাজ, কিন্তু কি বলতো আমার পরিস্থিতিগুলো, এই যে আয়ুষকে নিয়ে কতবার দৌড়াদৌড়ি করলাম তোমরা তো দেখেইছো। তো সেই ক্ষেত্রে এটা বাদ যায় সেটা বাদ যায়, সে তো একটুখানি তো হবেই, সবার লাইফেই কিন্তু এরকম হয়। আমরা দেখাই বলে তোমরা দেখো, আর যারা দেখায় না তাদের লাইফেও কিন্তু এই জিনিসটা হয়ে থাকে। তো যাই হোক বন্ধুরা, অনেকগুলো কথা বলে ফেললাম, মানে তোমরা যে বলো যে অর্ধেক অর্ধেক করি, এটার পরিপ্রেক্ষিতেই অনেকগুলো কথা বলতে হলো। এবার ভুল বুঝলে আমার তো কিছু করার নেই, আমি তো আর তোমাদের বোঝাতে পারবো না। তো আমার বলা যতটুকু মানে মনে হয় যে এইটুকু বললে তোমরা যদি বোঝো, তো সেই জন্য ওইটুকুই বলা। তো যাকগে, সমস্যা নেই, নেগেটিভ কমেন্টসগুলো এখন ইগনোর করার চেষ্টা করি। আর সাহস হয়ে গেছে অনেকটা, কারণ আমার তো আগে এরকম নেগেটিভ আসেনি, জানি না হঠাৎ করে মানুষগুলো কেন আমাকে এত ভুল বুঝছে। তো কিছু করার নেই জানো তো। তো চলো এখন হচ্ছে তাড়াতাড়ি করে ঘরটা আমি হাত দিয়ে মুছে নিচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন করে, কারণ এই ঘরটা এত নোংরা হয়ে গেছিলো মপ দিয়ে পরিষ্কার হয় না। আর এবার হচ্ছে বারান্দাটা আমি মপ দিয়েই মুছবো, কারণ রান্নাঘর হাতে মুছেছি, বড় ঘর হাতে মুছেছি। আর আজকে আমার একটু তলপেটটা ব্যথা ব্যথা করছে, গ্যাসেরই ব্যথা এগুলো, সেই জন্য ভাবলাম চলো বারান্দাটা মপ দিয়ে মুছে নিই। আর কোমরটাও খুব টানছে। তো এতগুলো কাজ না একসাথে করা তোমরা বুঝতেই পারছো। আর মন্দিরাদি আসবে বলেই যে এত ঘরদুয়ার গোছানো সেটাও নয়, আবার সেটার জন্য বলতে পারো, মানে এক তো এতদিন বাড়িতে ছিলাম না, তো সেক্ষেত্রে ঘর তো গোছাতেই হবে, তার মধ্যে আবার মন্দিরাদি আসছে তো আরও ডাবল গোছাতে হবে, মানে দুটোই আর কি। তো মন্দিরাদি যে আসবে আমি কিন্তু অনগড জানতাম না, আমাকে সারপ্রাইজ দিবে বলে এসেছিলো, মানে আমাকে বলেনি, এসেছিলো না, আমাকে বলেনি। তো তারপরে হঠাৎ ভিডিও কলে আমি দেখতে পেয়ে সত্যি সারপ্রাইজ হয়ে যাই। তো আমার মনে হয় সারপ্রাইজটা তাদের জন্যই হয় যারা খুব আপন হয়, কাছের হয়। সারপ্রাইজ তাদেরকে আমরা দিতে বেশি পছন্দ করি, তাই না বলো? আমার যেটা মনে হয়। তো চলো এবারে স্নান করে আসছি।
তো বন্ধুরা এই মাত্র পুরো স্নান টান করে কাপড় ধুয়েছি, এর কাজ পরের কাজগুলো আর তোমাদের দেখানো হলো না, কাপড় টাপড় ধুলাম, তারপরে কী করলাম বাসন কুসন ধুলাম, এই কাজগুলো করলাম আর কলপাট ঝাড়লাম, এই কাজ করে এইটুকুই, বাকি এইটুকু দেখানো হয়নি তোমাদেরকে। তো এইটুকু করে এখন স্নান টান সেরে আসলাম, এখন দেবো পুজো, পুজো দিয়ে তাড়াতাড়ি রান্না বসাবো। আয়ুষ তো বন্ধুরা খুব সুন্দর করে এখানে পুজো দিয়ে নিলাম, আর লাইটটাও জ্বালিয়ে দিলাম। অনেক দিন পর পুজো দেওয়া হলো, আর এত ভালো লাগছে মানে কি বলবো। আসন ভরা ফুল, তার সাথে প্রদীপের আলো, ধূপের গন্ধ, সত্যি একটা মনে হচ্ছে যেন পুজো পুজো একটা, খুব ভালো লাগছে। এই যে দেখো এটা কি কি পাতা ও দিয়েছে আমি অতটাও জানি না। এখানে নিম পাতা আছে, তারপরে এটা বা কি পাতা, খেজুর পাতা, বেত পাতা, আর এটা
বেত পাতা, ওটা আমাদের ভাষায় পান মধুরি কথা বলে।
আচ্ছা তাই হোক, এখানে অনেক রকমের পাতা থাকে, তো এগুলোকে এখন ঝুলাবো। এটা হচ্ছে মানে আমাদের রাজবংশীদের নিয়ম আর কি। আরো অনেক নিয়ম থাকে হয়তো, মানে কি বলবো, আমি যদি প্রপার জানতাম তাহলে প্রপার নিয়মেই সবটা করতাম, অতটা জানি না নিয়ম কানুনগুলো। তো চলো এখানে।
তো চলো তাড়াতাড়ি এখন এখন আবার মন্দিরাদি ফোন করেছিল, মন্দিরাদির সাথেই কথা বলছিলাম। তো বলে টলে এই যে এখানে পাতা টাতা বাঁধছি আর কি, এই যে পাতাগুলো দেখতে পাচ্ছ এগুলো দুয়ারে দুয়ারে বাঁধতে হয়। তো হঠাৎ করে মন্দিরাদি যখন চলে আসে আমি ভাবলাম যে একটুখানি খারাপ লাগছিলো যে আরে আমাকে তো জানালো না। তারপরে ভাবি ও আচ্ছা সারপ্রাইজ দেওয়ার জন্য, যখন বলছে সারপ্রাইজ দেওয়ার জন্য তোমাকে বলা হয়নি, তারপরে ভাবলাম আচ্ছা ঠিক আছে চলো। তো আমি মানে একবার মনকে বোঝাচ্ছি যে আমাকে সারপ্রাইজ দিয়েছে এই জন্যই, মানে এই এই ভাবছি আর কি। তারপরে আবার আরেকদিকে মনে হচ্ছে যে আমাকে না জানিয়ে আসলো, এটা কি ঠিক করলো, আমি তাহলে আগের থেকে আরও রেডি মানে আরও ভালোভাবে প্রিপারেশান নিতে পারতাম, এই সেই, মানে এইগুলো মাথার মধ্যে খাচ্ছে যে একটা মানুষ আসছে আমাদের এখানে। তো যাকগে, তারপরে ফোনে কথাবার্তা বলে সব ফাইনাল হয়ে গেল, সোমবারে আসছে, তো কোনো ব্যাপার না। এবারে দেখো এই যে ভাজাভুজির ইয়েগুলো রেডি করছিলাম। তো চাল ভাজার ওগুলো রেডি করার আগেই ও বললো এক কাজ করো, খিদেও পেয়ে গেছে, বেলা হয়ে গেছে, আর সত্যি আজকে এত পরিমাণে কাজ ছিল তো খুব খিদেও পেয়ে গেছে। তো ভাবলাম চলো এক কাজ করা যাক, আগে রান্নাটাই বসিয়ে দিই। ওই বলছে রান্নাটা বসিয়ে দিয়ে নাও, পরে ভাজাভুজি করো, এই আর কি বলছিল আর কি আমাকে। আর এখানে তিন রকমের চার রকমের শাক ছিল, আর কাঁকরোল মানে তিতা করলা ভাজা, কাঁকরোল বলছি, তিতা করলা ভাজা করলাম। আর এবার হচ্ছে ডালটাকেও নামিয়ে নিলাম। ডালটা ডাল হবে হচ্ছে তেঁতুলের ডাল, এটা হচ্ছে আয়ুষের বাবাই বলেছে আম ডাল খাবো না তেঁতুলের ডাল খাবো, আর আমগুলো একদম কড়া কড়া তো সেই জন্য। তো দেখো এই যে তেঁতুল ফ্রিজ থেকে বার করে নিচ্ছি।
তো এবারে হচ্ছে ভাবলাম ডালটা পরে সোমবার দিই, তেঁতুলটা একটু দেরি করে যেহেতু ফ্রিজ থেকে বার করলাম, একটু জলে ভিজিয়ে রাখলাম, তো আগে শাকটাই করে নিচ্ছি। তো এই যে মিক্স শাকটা এত যে টেস্ট হয়, বানানোর পরে আয়ুষ খেয়ে বলছে মাম্মা শাকগুলো কিন্তু খুব ভালো হয়েছে। তো যাই হোক, এখানে বাচ্চা কাচ্চা আর স্বামী যদি খেয়ে বলে যে রান্না বান্না স্বাদ হয়েছে, তাহলে কিন্তু দেখবে ভালো লাগে, তাই না? শুনতেও ভালো লাগে। তো এবারে চলো এখানে দিয়েছি পুঁই শাক, দিয়েছি হচ্ছে পাট শাক, তারপরে দিয়েছি কলমির শাক, তারপরে খুড়িয়ার শাক আছে, এই তো এই শাক। তারপরে দেখো এখানে এখন তিতা করলা ভেজে নিচ্ছি, যেগুলো যেগুলো খেতে লাগে সবই খাওয়া হচ্ছে।
বন্ধুরা আজকে ভিডিওটা কিন্তু একটু বড় হবে, একটু লাস্ট অবধি দেখো সবাই, আশা করি ভালো লাগবে। তো দেখো আয়ুষের বাবা আজকে মাছের ডিম এনেছে অনেকগুলো, তো কিছু ডিম আমি ফ্রিজে তুলে রাখলাম আর কিছু এখন ভাজবো। তো ডাল, তিতা করলা ভাজা, শাক আর হচ্ছে মাছের ডিমের বড়া, ব্যাস এটা দিয়েই হবে আজকে আমাদের দুপুরের খাবার দাবার। তো এবারে এদিকে ডালটা ফোড়ন দিয়ে নিলাম, তেঁতুলটাও ভিজে গেছে বেশ, আর ডালটাও টকটক হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। আর এবারে ডিমটা মেখে নিচ্ছি, তখন পেঁয়াজটা কেটে রাখলাম, আর লঙ্কা দিলাম না, কারণ লঙ্কা দিলে আয়ুষের মুখে পড়বে, আয়ুষের মাছের ডিম এতটা ভালোবাসে, তো সেই জন্য লঙ্কা দিলাম না, শুধু পেঁয়াজ, হলুদ, লবণ, তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। তেল তো না, মানে লবণ দিয়ে। তো চলো এরকম বড় বড় করে দিয়ে নিচ্ছি, সময়ও নেই, সবার খুব খিদে পেয়েছে। আর আর আজকে আয়ুষ বারবার এসে বলছে কখন ভাত হবে, কখন ভাত হবে। তো বসে পড়লাম ভাত নিয়ে। এখানে দেখো গরমও পড়েছে, আর ঠান্ডা জল মানে কল থেকে নিয়ে আসলাম, ফ্রিজে জল দিই না, আয়ুষ খেতে চায় সেই জন্য। তো সবাই নর্মাল মানে কলের জলই, এত ঠান্ডা সেই জন্য কলের জলই খাই। তো এখানে আমি দুমুট মতন ভাত নিয়েছি। যখন আমি ডায়েট করতাম না তখন আমি শুধু দুপুরে আর রাতে ভাত খেতাম। আর যখন অনেকে ভাবো তিনবেলা ভাত খায়, একদমই না, সকালে আমাদের বাড়িতে রান্নাই হয় না, তোমরা জানো। আমিও বারবার বলি যে আমাদের দুপুরের একবারে সকাল আর দুপুরের খাবার মানে দুপুর দুটোর দিকে হয়ে যেত। তো এখন যেহেতু আমি একটুখানি কন্ট্রোল করার চেষ্টা করছি, তো ভাতটা আমি মানে দুপুরেই খাই, রাতে কিন্তু আর ভাত টাত খাই না, এই আর কি। তো আয়ুষ বলছে গরম লাগছে, ফ্যানটা এনে দাও বাইরে, তো ওকে যে ফ্যানটা এনে দিলাম। তো দেখো পুরো ঘর মানে সন্ধে লেগে গেছে, আর আয়ুষের বাবা এই যে এই জায়গাটা পরিষ্কার করে দিয়েছে, জঙ্গলগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। চলো এবারে হচ্ছে বিকেলে কাপড়গুলো তুলে নিই, কারণ একটুখানি শুয়েছিলাম খাওয়া দাওয়ার পর, ভেবেছিলাম খাওয়া দাওয়ার পরই ভাজাভুজিগুলো করবো, তো ও বলছে একটু রেস্ট নিয়ে নাও। তো রেস্ট নিয়ে নিতে দেখি ও বাবা বেলায় গড়িয়ে গেল। আয়ুষ এই মাত্রই ঘুম থেকে উঠলো, তো ওকে একটুখানি লাল চা আর বিস্কিট দিয়ে নিলাম। তো চলো বন্ধুরা বেরিয়ে পড়ছি, আমরা একটু বাজারের দিকে যাব। তোমাদেরকে তো বললামই, বাবা জুতা পরছো? তো ওই যে আয়ুষ রেডি হয়ে পড়েছে, আর ওই দিক দিয়ে আয়ুষের পাপা দাঁড়িয়ে আছে। তো চলো একবারে বাজারে গিয়ে দেখা হচ্ছে যে কি কি নেওয়া হয় বা কি কি কেনা হয়।
কি হচ্ছে?
ধাক্কা ধাক্কি হচ্ছে। তো এখানে এবারে শাড়ি পছন্দ হচ্ছে, শাড়ি নিচ্ছি, কাদের জন্য নিচ্ছি আশা করি বুঝতেই পারছো। তো বাড়িতে প্রথম আসবে, শাড়ি তো নিতেই হবে তাই না? তো শাড়িগুলো দেখছিলাম আমাদের ঘোকসাডাঙ্গাতে, মানে এই লাস্টে চলে গেছি তো পয়লা বৈশাখী কালকে, এতদিন ভালো সেল সেল হয়েছিল, শাড়িগুলো বিক্রি হয়েছিল ভালো ভালো, তো এখন প্রায় শেষের দিকে। তো অনেক কষ্ট মষ্টে দোকান খুঁজে খুঁজে একটা দোকান বার করলাম, তো দেখা যাক কোন শাড়িটা নেওয়া যায়।
তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে আর কি। তো এবারে হচ্ছে বাড়িতে এসে তোমাদেরকে জিনিসগুলো দেখাচ্ছি, ব্লগটা শেষ করব, অনেকটা বড় হয়ে গেছে বুঝতে পারছি, তো তাড়াতাড়ি শেষ করব। তো বন্ধুরা দেখো এই যে ফার্স্ট টাইম যেহেতু আমাদের বাড়িতে আসছে, তো ভাবলাম ভাবলাম মানে কি তাই বাজার করতে চলে গেছি আর কি। আমি আজকাল কথা বলতে খুব হিচকে যাই, মানে কি বলবো, কোন কথাতে কোন কথা ভুল ধরে ফেলে মানুষ, সেই জন্য সাইলেন্ট থাকাই ভালো। এখানে দেখো চারটা গেঞ্জি আছে, তো চারটা গেঞ্জি চারজনের জন্য, তো কার কার জন্য এটা কালকেই বলবো, ঠিক আছে? তো গেঞ্জিগুলো দেখে রাখো। এই যে
আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার শ্বশুর বাবার জন্য। আমার পাপা থাকলে নিতাম, পাপা তো আর এখানে নেই, থাকলে নিতাম দুজনের জন্য দুটো। আর এদিকে জয়িমার জন্য নিয়েছি হচ্ছে জামা। ওরা কালকে ওদেরকে আসতে বলেছিলাম আমি, তো কালকে ওদের ব্যস্ত আছে সেই জন্য বললো সোমবারে আসবে। তো কালকে একটু বেড়াতেও যাবে বলেছিল। তো যাই হোক, পয়লা বৈশাখের দিন, আর কালকে আমাদের অন্যরকম কিছু প্ল্যান আছে, সেই জন্য ভাবলাম ঠিক আছে যখন সোমবারে আসতে চাচ্ছে তাহলে সোমবারেই আসুক। এই যে এটা হচ্ছে উপরের জামাটা, ঠিক আছে, একদম কি বলে এটাকে, চিকন চিকনকারি না চিকনকারির জামাগুলো, হ্যাঁ চিকনকারির জামা। এই যে এটা হচ্ছে উপরের উপরের জ্যাকেটটা। আর এটা হচ্ছে আমার একটা সেম চুড়িদার আছে গো, হ্যাঁ না, সাদা জয়ীর জামাটার মধ্যে আমার সেম একটা সাদা কালারের চুড়িদার আছে, তোমরা তো জানো।
হুম হুম
দেখো ওই যে চিকনকারি, এই যে এত ভাল লেগেছে জামাটা, মানে কি বলবো, একদম বারবির মতো লাগবে, এই যে এরকম। আর তার সাথে হচ্ছে এখানে এই জ্যাকেট, আমি পরে দেখাচ্ছি, এই দেখো পুরো বারবি লাগছে আমাকে। আর এখানে আমি এনেছি মালবেরি। এই বাবা, দেখো দেখো এদিকে আসো, এদিকে আসো,
হুম
কি হচ্ছে এটা?
কোথায়? জি জি ডিসপ্লে
হ্যাঁ কেমনে গেল, থেকে তো পড়েও নেই।
আস্তে আস্তে শুরু
তো বন্ধুরা মোবাইলটা খুব প্রবলেম দিচ্ছে, মানে হঠাৎ করে জায়গাটা সবুজ হয়ে গেল। তোমাদেরকে যদি আমি দেখাতে পারতাম, না হাত থেকে পড়লো না কিছু। তো যাই হোক বন্ধুরা, মালবেরি শাড়িগুলো ধরাই যায় না একদম। তো ভেবেছিলাম সারপ্রাইজ রাখবো, কিন্তু তোমরা তো জেনেই গেছো যখন মন্দিরাদি কোচবিহারে এসেছে তো আমাদের বাড়িতে তো আসবেই, তাই না? তো সেই জন্য আর সারপ্রাইজ রাখলাম না কিছুই। দেখো এখানে দুটো শাড়ি, একটা হচ্ছে টিয়া কালারের, এই পড়িস না এরম, এত সফট, হাত থেকে একদম তুলতুল করে পড়ে যায়। এই যে বুঝতেই পারছো, খুললাম না, খুললে ভাঁজটা নষ্ট হয়ে যাবে। একটা গ্রিন কালারের, একটা তুত কালারের। এটা কিন্তু দুটো আমার কিন্তু না, এই দুটো হচ্ছে দুজনের জন্য। তো কার কার জন্য আসলেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে, কোনটা কার আমি এখনো চুজ করিনি। আর আয়ুষ হচ্ছে আসার সময় আমরা একটু মেলাতে ঢুকেছিলাম আজকে, ওই ইসের মেলা হলো, কি কয় গো, হ্যাঁ চড়ক মেলা, চড়ক মেলা, হ্যাঁ চড়ক মেলা হলো।
মোবাইলে এটা গ্রিন গ্রিন, এটা কি হয়েছে উপরে?
তো যাই হোক, হ্যাঁ কী যে হয়েছে মোবাইলটা নষ্ট হয়ে গেছে বোধহয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো এখন হচ্ছে আমরা ভাজাভুজি ভাজবো, দেখি শর্টস ভিডিওতে তোমাদের ভাজাভাজির রেসিপিটা দিয়ে দেবো। পুরো সারাদিন ক্লান্ত ছিলাম তো সেই জন্য আর ভালো লাগছিল না। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা আজকের জন্য।